প্রতিদিন সকালের ডিউটি, মেয়েদের স্কুল পাঠানো। তো দেখো সম্রাট নিয়ে যাচ্ছে দুই মেয়েকে স্কুলে, তার সাথে আমিও যাব। সকালবেলা স্কুলে ওদেরকে নিয়ে যেতে বেশ ভালোই লাগে, একটু সকাল সকাল রাস্তাটাও ঘোরা হয়ে যায় আর ওদেরকে স্কুল ছাড়াও হয়ে যায়, আর স্কুল দিয়ে ফেরার পথে বাজারটাও হয়ে যায়। তো সেই কারণেই যাই স্কুলে আমিও। আর এইদিকে দেখো ড্রেন থেকে সব ময়লা বার করে ওপরে সব জমা করে রেখেছে, ড্রেন পরিষ্কার হচ্ছে। আমি দাঁড়িয়েছিলাম আর এই গরুটা এসে আমার পাশে দাঁড়ালো। তারপর দেখো আদর করতে কি সুন্দর চুপ করে রয়েছে, কি ভাল লাগছে। আর ওকে কেউ আবির লাগিয়েছে কপালে, আর কানটাও নাড়ালো।
Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। এই যে শ্রিয়া বুবুকে স্কুলে ছেড়ে দিলাম, এখন যাই বাড়িতে। তারপরে আজ আবার তাড়াতাড়ি ছুটি ওদের, তো সম্রাটই এসে নিয়ে যাবে। আমাকে আসতে হয় বুবুর জন্য। বুবু প্রতিদিন বায়না করে যে স্কুল যাওয়ার সময় ওকে মানে ছাড়তে দিতে আমাকে আসতে হবে, তো সেই কারণে আসতে হয় আর কি। তো চলো যাই বাড়ি, যাওয়ার পথে দেখি যদি টুকটাক কিছু কিনি। হুম
আজকে ফেরার পথে এঁচোড় নিয়ে এসেছি, তো এঁচোড় রান্না করা হবে। আর এইদিকে সম্রাটকে দেখলেই এই রাস্তার কুকুরগুলো কীরকম ছেঁকে ধরে দেখো, ভাবে যেন ওদের জন্য খাবার নিয়ে এসেছে। আসলে ও খাবায় তো ডেলি, তো সেই কারণেই ওকে দেখলে ওরকম করে।
তো দেখো পেঁয়াজ লঙ্কা আলু কেটে নিয়েছি, আর এইদিকে চাউমিনটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এই যে দেখো জল গরম হচ্ছে, তার মধ্যে একটু পাস্তাও দিয়ে দিয়েছি, কারণ চাউমিনটা অল্প তাই একটু পাস্তা দিয়ে দিয়েছি। এবার চাউমিন পাস্তা একসাথে করব। তো এটা একটু নরম হয়ে গেলে পরে এই জলটা চাউমিনের মধ্যে ঢেলে নিয়ে চাউমিনটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে চাউমিনটাও সেদ্ধ হয়ে যাবে। আমি আর জলে দিয়ে চাউমিনটা ফোটাই না, বুঝেছো, তাহলে বেশি নরম হয়ে যায়। তো আজ তো ফ্রেন্ডস সকালবেলা আজকে এই স্কুল থেকে দিয়ে আসলাম, এসে এখন চাউমিন পাস্তা করছি একসাথে, তো খাবো। খুব জোর খিদে পেয়ে গেছে। ডেজি খেয়েছিল? এ মা দেখো, আমি জানি না ডেজিকে ডেজিকে মা খেতে দিয়েছে, আমি আবার খেতে দিয়ে দিয়েছি। না ডোডোকে দিইনি, মা ফোন করলো। ইস, দুবার করে খাওয়া হয়ে গেল, কিছু হবে না তো? কি অবস্থা দেখো। আমি তো স্কুলে গেছিলাম, এই সময় মা ডেজিকে খাবার দিয়ে দিয়েছে। আমি তো সকালে বিস্কিট দিয়ে গেছিলাম, এবার তারপরে আমি আবার এসে ওকে দুধ ভাত দিয়ে দিলাম। কি হবে বলো, বেকার থাক।
তো এদিকে দেখো জলটা ফুটে গেছে, আবার ঢেলে চাউমিনটা করে নেবো। হ্যাঁ,
কদিন ধরেই চাউমিন খাওয়ার নেশা ধরেছে, তাই মাঝে মাঝেই তোমরা আমার ভিডিওতে চাউমিন বানানো দেখতে পাও। তো কি করব বলো, আমার দিদা চাউমিন পাঠিয়ে দিয়েছে, পাস্তা পাঠিয়ে দিয়েছে, তো সেইগুলো তো খেয়ে শেষ করতেই হবে, না হলে তো সেগুলো পড়ে থেকে থেকে নষ্ট হবে। তাই একদিন ছাড়া ছাড়াই চাউমিন আর পাস্তা বানিয়ে খাচ্ছি। আজকে চাউমিনটা একটু কম আছে, আগের দিন অনেকটাই রান্না হয়েছিল, তো চাউমিন আর পাস্তা তাই মিশিয়ে রান্না করেছি, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। এইদিকে ডেজি রানী দেখো বসে রয়েছে খাঁচায়, শুয়েই ছিল। আমি যেই সামনে আসলাম, এসে যেই ফোনটা নিয়ে ভিডিও করতে শুরু করেছি তখনই ঘুম ভেঙে গেছে, মানে একটু আওয়াজ হলেই ঘুম ভেঙে যায়।
ঘুমা।
ক্রিসমাস ট্রি তৈরি করেছিলাম, এটা অনেক দিনই ভালো ছিল, এখন দেখো সব খুলে খুলে পড়ছে, তাই এটাকে ঘরে রেখে আর লাভ নেই, বেকার আবর্জনা, এটা তাই বের করে দেবো।
হ্যাঁ এই আয়, বেরো, খালি দাঁড়িয়ে কি করবি তুই? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
আর ডোডো আমি যেখানেই যাব সেখানেই আমার পেছন পেছন চলে আসবে। আমি যেই নিচে নেমে এসেছি, গেটটা খোলা ছিল আর আমার পেছন পেছন নিচে নেমে এসেছে। আর ওপর ওকে ওপরে তুলে দিলাম। আর এদিকে দেখো ভাত ডিম রান্না হবে। আর এই যে জলের পট দুটো, এগুলো ওপরে নিয়ে যাচ্ছি, মা নিয়ে আসলো জলের পট দুটো। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে দুপুরের পর আর কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোনটা না সুইচ অফ হয়ে গেছিলো, চার্জ শেষ হয়ে গেছিলো। এখন সন্ধেবেলা ওরা পড়তে বসেছে। বুবু তো একবার আঁকে একবার লেখে, ও তো মর্জি, ছোট তো আসলে একভাবে লিখতে পারে না। শ্রিয়াও এদিকে লেখাপড়া করছে, সামনেই পরীক্ষা। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগে। আজকের মতন টাটা।